আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা অনেক সময় mobaildata বা ওয়াইফাই মধ্যে যদি সামান্য আপ ডাউন হয়, আমাদের কোনো ভিডিও ডাউনলোড করা বা আপলোড করতে সমস্যা হয়ে যায় ড্রপ অফ হলে। তো এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য কী করতে হবে, আমরা স্ক্রল করে নিচের দিকে আসব, উপরে সেটিংস রয়েছে, এখান থেকে যেতে পারবেন, অথবা আপনার যেখানে সেটিংস রয়েছে এই সেটিংস থেকে আপনারা যেতে পারবেন। সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে এখানে সার্চ বক্স রয়েছে, সার্চ বক্সে কী লিখতে হবে, আমি শুধু লিখবেন mobile data always active. এটা ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন mobile data always active, এটা অন করে দেবেন। অন করে দিলে এখন থেকে আর আপনার মোবাইল অথবা ওয়াইফাই আপ ডাউন হবে না। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।